নার্সারি থেকে রুষ্টপুষ্ট সজীব সতেজ একটা গাছ নিয়ে আসলাম, এক দুই দিন পরেই গাছটা মনে হয় একটা রুগী হয়ে গেছে। এটা কেন জানেন? কারণ নার্সারিতে যখন গাছটা থাকে তখন তারা এক ধরনের হরমোন স্প্রে করে গাছে, যেটা গাছের গুণগত মান এবং পুষ্টি বজায় রাখে। কিন্তু আপনি যদি স্প্রেটা বন্ধ করে দেন তাহলে এক দুই দিনের মধ্যেই তার চিরাচরিত চেহারায় ফিরে আসবে। আসলে আমরা যখন একটা টবে একটা গাছ লাগাই তখন টবের মাটিটা কিন্তু লিমিটেড, অর্থাৎ এই লিমিটেড মাটি থেকে তার পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম গাছের যে পুষ্টিগুলো আছে তা গ্রহণ করে থাকে। কিন্তু গ্রহণ করতে করতে যখন মাটিটা আর এই পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসগুলা সাপ্লাই দিতে পারে না, তখনই কিন্তু গাছের পাতা কুকড়ায় যায় বা অল্পতেই রোগ জীবাণু আক্রমণ করে ফেলে, এই ধরনের সমস্যা দেখা যায়। এখন আমরা যারা বারান্দায় বা ছাদ বাগানে বাগান করি তারা বারো মাসেই কিভাবে আপনার টবগুলা বা আপনার গাছগুলা একদম রুষ্টপুষ্ট মনে হয় হরমোন স্প্রে করছেন এরকম দেখা যায়, তার জন্য কোনো রকম রাসায়নিক ব্যবহার না করে অথবা হরমোন স্প্রে ব্যবহার না করে গাছ ওই নার্সারির মতো যেরকম রুষ্টপুষ্ট আছে সারা বছরই যাতে এরকম থাকে। আমরা আজকে পাঁচটি ম্যাজিক পদ্ধতি দেখাবো, একদম শুরু থেকে কিভাবে তৈরি করে ব্যবহার করবেন এবং এই ব্যবহারই কিন্তু জাদুকরী একটা টিপস রয়েছে। যেমন আপনি কম বেশি এবং কখন ব্যবহার করবেন, ফুল আসার আগে কি ব্যবহার করবেন এবং গাছের ধরন দেখে কখন কি ব্যবহার করা যায় তা বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের শেয়ার করব। কারণ এখানে পরিমাণ এবং প্রয়োগকাল এবং গাছের ধরন দেখে কখন কি ব্যবহার করবেন তা এই ভিডিওতে ডিটেলস উল্লেখ করা হয়েছে। আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যারা গাছ পছন্দ করেন, বাগান পছন্দ করেন, ছাদে, বারান্দায় বা ঘরের আঙ্গিনায় বাগান করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কলার খোসা কি কি উপাদান এবং কি কি উপকার হয় গাছে? কলার খোসাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে যা গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে। গাছ ফুল ফল আসার আগে কাণ্ডটা যদি শক্তিশালী হয়, সেই শক্তিশালীটা সাধারণত কলার খোসার পানি ব্যবহার করলে হয়ে থাকে এবং এই কলার খোসা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এই মাটিকে উর্বর করে এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এই জন্য কলার খোসাটা খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য। কলার খোসাতে যে জৈব উপাদান রয়েছে তার মাটির যে স্বাস্থ্য, এটার গুণগত মান ঠিক রাখে। কলার খোসার পানি কিভাবে তৈরি করব তার সঠিক নিয়মটা জেনে নিই। আমরা ঘরে যে কলার খোসাগুলো আমরা ব্যবহার করি এইটা থেকেও অথবা আপনি বাহিরের চায়ের দোকান থেকেও নিয়ে আসতে পারেন। নিয়ে আসার পরে আমরা কুটি কুটি করে কাটবো। কাটার বেশি কুটি কুটি করে কাটবো, কারণ যতই আপনি এটার থেকে রসটা বের করতে পারবেন ততই পুষ্টিটা বেশি হবে।
তারপরে কেটে একটি ড্রাম বা কৌটার মধ্যে আপনি তিন থেকে পাঁচ দিন বা সাত দিন ভিজিয়ে রাখবেন। এই ভিজিয়ে রাখার সময়ে আপনি একদিন পরে পরে এটা নাড়াচাড়া দিবেন, তাহলে কি হবে, আপনার যে রসটা আছে এটা পানির সাথে মিশ্রণ হবে দ্রুত। তারপর আপনি এই পানিটা সরাসরি গাছে ব্যবহার করবেন না। কলার খোসার এক সপ্তাহ পরে যে পানিটা পাবেন এটা সরাসরি ব্যবহার করবেন না, তাহলে গাছ মরে যেতে পারে। আপনি বিশ লিটার পানির মধ্যে মিনিমাম আপনি যদি হাফ কেজি কলার খোসা ভিজিয়ে রাখেন, তাহলে আপনি এক লিটার বা দুই লিটার পানি, যেটা অরিজিনাল পানিটা হবে কলার খোসা, এটা বিশ লিটার পানির মধ্যে আপনি বিশ লিটার বালতির মধ্যে তো আর বিশ লিটার পানি নেবেন না, হয়তো পনেরো লিটার পানি নেবেন। পনেরো লিটার পানির মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে তার মানে মিক্সড করে তারপরে এই পানিটা আপনি গাছের গোড়ার মধ্যে, প্রত্যেকটা গাছের গোড়াতে দিবেন। তাহলে কি হবে, আপনার গাছের গোড়াতে কলার যে পুষ্টিটা আছে ছড়ায় যাবে। এবং প্রতি পনেরো দিন পর পর একবার ব্যবহার করবেন, মানে ঘন ঘন ব্যবহার করা যাবে না, কারণ গাছের এক ধরনের পুষ্টি পাইলেই হবে না, আরও অন্য অন্য পুষ্টিও দিতে হবে। আমরা ছাদ বাগানে বা বারান্দায় বিভিন্ন ধরনের গাছ লাগাই, যেমন কিছু লতা জাতীয় গাছ বা সবজি জাতীয় গাছ, আবার কিছু ফল ফুল বড় শক্ত কাণ্ড জাতীয় গাছ। তে কলার খোসার পানিটা কখন ব্যবহার করবেন? কলার খোসার পানিটা যে কোনো গাছের চারা অবস্থায় ব্যবহার করবেন না, কারণ এতে শক্তিশালী পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। গাছটা যখন একটু বড় হবে, অর্থাৎ যৌবনকাল আসতে থাকবে, কিশোর কিশোরীর অবস্থায় বড় হয়ে যাবে, তখন ফুল ফল আসার আগে এই কলার খোসার পানিটা বেশি ব্যবহার করবেন। এতে কাণ্ডটা শক্ত হবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং সহজে ফুল ফল আসবে এবং গাছটা মজবুত হবে। যার ফলে আপনি কলার খোসাটা বেশি ব্যবহার করবেন ফুল ফল আসার আগে এবং চারা অবস্থায় কখনো এটা ব্যবহার করবেন না। তো আমরা চলুন দেখে আসি পরবর্তীতে কি রয়েছে। গোবর পানি। গোবর পানি এমনই এক ম্যাজিক জাদুকরী উপাদান যেটা গাছের সমস্ত ভিটামিনই পূরণ করে। মনে করেন আপনি কোনো সার দিতে চান না, আপনি কোনো কিছু দিতে চান না, কিন্তু গোবর পানি যদি ব্যবহার করেন তাহলে গাছের যত ধরনের পুষ্টি, সার, ভিটামিন দরকার পড়ে সবই এই গোবর পানি থেকে নিতে পারবেন। সাধারণত গোবর যখন মাটির সাথে মিশ্রণ করে দেন তখন কিন্তু গাছটা বড় হইতে হইতে তার যে উপাদানগুলো এগুলো শুষে নেই, তো একটা সময় আর মানে কোনো ধরনের পুষ্টি থাকে না। এই জন্য যেহেতু একটা স্বল্প পরিমাণে মাটি টবে ব্যবহার করা হয়, এই জন্য কিছুদিন পর পর আপনার শুকনা গোবর ভিজিয়ে এই পানিটা গাছের গোড়ায় ব্যবহার করতে হয়। আপনি যদি মনে করেন যে আমি টবের মাটির সাথে গোবর মিশিয়ে দিচ্ছি, এখন কেন গোবর পানি দিব, এটা ভুল ধারণা। আপনার গাছের যে সীমিত মাটি আছে এটা কিন্তু চাহিদা পূরণ করে কিছুদিন পর পরেই গাছের পুষ্টির দরকার পড়ে। এই জন্যই গোবর পানিটা আপনি এক সপ্তাহ পর পর গাছে ব্যবহার করবেন, পরিমাণ কম হলেও।
গোবর পানিটা অবশ্যই শুকনা গোবর হইতে হবে, কাঁচা গোবর হইলে হবে না। এবং শুকনা গোবর একটি বালতিতে এক থেকে দুই দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে তারপর এই ভিজানো যে পানিটা আছে এটা আবার ভরা বালতির মধ্যে মিক্স করে তারপর প্রতিটা গাছের গোড়ায় দিবেন এবং এটা সপ্তাহে একদিন অথবা দশ দিনে একদিন গাছে ব্যবহার করবেন। গাছের যত প্রয়োজনীয় মাল্টি ভিটামিন আছে সমস্ত চাহিদা এই গোবর পানি থেকে পরিপূর্ণ করবে এবং গাছের যে রোগ জীবাণু অর্থাৎ গাছ মরে যাওয়া, পচে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, এই ধরনের প্রবলেম আর থাকবে না আপনি যদি নিয়মিত গোবর পানি ব্যবহার করেন। সরিষার খোল, সরিষার খোল হলো গাছের অ্যান্টিবায়োটিক। আপনি যে কোনো রোগ হলে, যে কোনো ধরনের প্রবলেম হলে আপনি যদি সরিষার খোল ব্যবহার করেন তাহলে এটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। আপনার কোনো রাসায়নিক সার ব্যবহার করতে হবে না। নার্সারি থেকে বা বাজার থেকে আপনি খুব সস্তায় এক দুই কেজি খোল যদি নিয়ে আসেন তাহলে আপনার আড়াইশো গ্রাম পরিমাণ পনেরো লিটার বালতির পানির মধ্যে মিক্স করতে পারবেন। আড়াইশো গ্রামের মতো খোল ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে তিন দিন ভিজিয়ে রাখার পর আপনার খোলটা মূল পনেরো লিটার পানির মধ্যে আপনি খোলটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে এটা কিন্তু পনেরো লিটার পানির সাথে আড়াইশো গ্রাম খোল মিক্সড হয়ে যাবে তিন দিন ভিজানোর পরে। এটার একটা মানে খারাপ দিক হলো এটার প্রচুর স্মেল হয় এবং ছাদে হয়তো দু এক ঘন্টা স্মেলটা থাকে দেওয়ার সময়, এবং বারান্দায় কিন্তু সাধারণত দেওয়া আমি নিষেধ করব, কারণ এটা একটু স্মেলটা হয়। আপনি রাতের বেলায় দিয়ে দিতে পারেন, রাতে সকাল হইতে হইতে গন্ধটা চলে যাবে। এই জন্য খোলটা কিন্তু অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আপনি ভিজিয়ে রাখার পর আপনি যখন নিয়মিত পানি দেন, ঠিক খোলের পানিটা আড়াইশো গ্রাম খোল পনেরো লিটার পানির মধ্যে মিক্সড করে তারপর প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এটা আপনি জাদুকরী একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এবং রোগ টোগ থাকলে, মরা ঠেঙ্গা গাছ মানে হেলে গেছে, দুলে গেছে, তাহলে দেখবেন যে আপনার মানে পরিষ্কার হয়ে গেছে। তবে একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু পনেরো দিনের মধ্যে একবার ব্যবহার করবেন, পনেরো দিনের মধ্যে বেশি বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু গাছের প্রবলেম হতে পারে এবং চারা গাছে ব্যবহার করবেন না। ডিমের খোসা, ডিমের খোসা দুইভাবে ব্যবহার করা যায়। ডিমের খোসা ভিজিয়ে পানি ব্যবহার করা যায় এবং ডিমের খোসা গুঁড়ো করে মাটির সাথে মিশ্রণ করা যায়। এবং টবে যখন মাটি তৈরি করেন তখনও কিন্তু ডিমের খোসা দেওয়া যায় এবং পরবর্তীতে ডিমের খোসা গুঁড়া করেও কিন্তু মাটির সাথে মিক্সড করে টবে দেয়া যায়। এখন ডিমের খোসা কি কি উপাদান রয়েছে ডিমের খোসা? ডিমের খোসার মধ্যে রয়েছে সবচেয়ে প্রয়োজনীয় ক্যালসিয়াম। ক্যালসিয়াম আসলে গাছের কি কি উপকার করে? ক্যালসিয়ামের ঘাটতি হলে দেখা যায় যে নতুন পাতাগুলা কুকড়ায় যায়, অনেক সময় পাতাগুলা কুকড়ায় যায়, তারপর বৃদ্ধি কম হয়, আপনার গাছ যতটুকু বাড়া উচিত বাড়ে না এবং পাতা হলুদ বাদামি হয়ে যায়। এরপরে শিকড় দেখবেন দুর্বল হয়ে যায়, অল্প একটুতেই মানে গাছ হেলে যায়, দুলে যায় এবং ফুলের গাছের আকৃতি ছোট হয়ে যায়। এই ধরনের কিন্তু ক্যালসিয়ামের অভাবে হয়, যার ফলে ডিমের খোসার পানি বা ডিমের খোসা যখন গাছের গোড়ায় দিবেন, বিশেষ করে যখন ফল ফুল আসবে তখন কিন্তু এই ডিমের খোসাটা খুব জরুরি এবং ডিমের খোসার গুঁড়া এবং ডিমের খোসার পানি এই দুইটাই ব্যবহার করবেন এবং প্রয়োজন মতো মাটির সাথে মিশিয়ে দিবেন। মিশিয়ে ব্যবহার করলে ডিমের খোসার উপকার পাওয়া যায়। পেঁয়াজের খোসা, রসুনের খোসা। পেঁয়াজের খোসা এমন একটি উপাদান, প্রত্যেকেরই রান্নাঘরে দুই তিন দিন একটা কৌটার মধ্যে বা একটি পলিথিনের মধ্যে যদি আপনি জমা করেন তাহলেই কিন্তু আপনার গাছের প্রয়োজনীয় রাসায়নিক সার ব্যবহার না করে প্রাকৃতিক সার এবং কীটনাশক হিসাবে ব্যবহার করতে পারেন। এই পেঁয়াজের খোসা সরাসরি গাছের গোড়ায় যদি পুঁতে দেন অথবা পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে পানি ব্যবহার করেন তাহলে গাছের দুই ধরনের উপকার হয়। প্রথমত পেঁয়াজের খোসা একটা মারাত্মক কীটনাশক হিসাবে কাজ করে, গাছের পোকামাকড় দমনে সাহায্য করে। মাটিতে যদি কোনো ভাইরাস ফাঙ্গাস থাকে তাহলে পেঁয়াজের খোসার পানি বা পেঁয়াজের খোসার কারণে তা গাছের গোড়ার আশেপাশে আসতে পারে না। তাছাড়াও পেঁয়াজের খোসাতে রয়েছে প্রাকৃতিক সার। প্রাকৃতিক সার যেমন ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং প্রয়োজনীয় গাছের যে পুষ্টি তা সবই কিন্তু এই পেঁয়াজ রসুনের খোসার পানিতে বা খোসায় রয়েছে। বিশেষ করে গাছে যখন ফল ফুল ভরে যায় তখন কিন্তু প্রচুর পরিমাণে রোগ জীবাণু এবং পোকামাকড় আক্রমণ করে, তখন কিন্তু পেঁয়াজের খোসা বা পেঁয়াজের খোসার পানি দিলে আপনার নানান ধরনের পুষ্টিও পরিপূর্ণ হয় এবং রোগ জীবাণু থেকে রক্ষা পাওয়া যায়। তাছাড়া গাছের পুষ্টির এবং গুণগত মান ঠিক থাকে। আপনাদের সবাইকে শুভকামনা রইল, আপনার পরিশ্রম সার্থক হোক এবং আপনার বাগানই হয়ে উঠুক আপনার মানসিক এবং শারীরিক শক্তির বিকাশ। যারা এই Natural eight eight চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।